আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটি আশা করি আরও বেশি ইনফরমেটিভ হতে যাচ্ছে, যেটি অনেকেরই হচ্ছে আমাদের কাছে রিকোয়েস্ট ছিল যে যাদের হচ্ছে সঞ্চয়পত্র রয়েছে, FDR রয়েছে, DPS রয়েছে এবং একই সাথে হচ্ছে সঞ্চয়পত্র, FDR, DPS এর পাশাপাশি তাদের অবশ্যই তাদের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে এবং সেই সেভিংস অ্যাকাউন্টেও কিছু না কিছু হচ্ছে বছর শেষে ইন্টারেস্ট আসে। তো সেই ইন্টারেস্টের যে ইটি আছে, টিডিএস আবার অর্থাৎ গভর্নমেন্ট ট্যাক্স কেটে রাখে। তো এই ট্যাক্সটিকে কিভাবে আমরা হচ্ছে ই রিটার্নের সাহায্যে বা রিটার্নে ইমপ্লিমেন্ট করতে পারি সেই বিষয়টির উপরেই আজকের ভিডিওটি। তো আশা করি যে বেশ ইনফরমেটিভ একটি ভিডিও হতে যাচ্ছে। আপনারা সাথেই থাকুন, পুরো ভিডিওটি আমাদের দেখতে পারবেন। আশা করি আপনাদের ক্লিয়ার ধারণা চলে আসবে। তো এখন যেটি আপনার প্রথম যেটি কাজ সেটি হচ্ছে আপনাকে এরকম একটি এক্সেলে একটি শিট করে নিতে হবে যে আপনার ধরেন সঞ্চয়পত্র রয়েছে, টোটাল দুইটি সঞ্চয়পত্র রয়েছে। তারপরে এই ভদ্রলোকের ধরুন আরও দুইটি হচ্ছে FDR রয়েছে, একটি সেভিংস অ্যাকাউন্ট রয়েছে বা দুইটি সেভিংস অ্যাকাউন্ট একাধিক থাকতে পারে, জাস্ট একটি দেখিয়ে দিলে সবগুলোই পারবেন। তো এখানে অগ্রণী ব্যাংকে ধরলাম একটা রয়েছে, তারপর তার একটা DPS রয়েছে পাঁচ হাজার টাকা করে মাসে ষাট হাজার টাকা। তো এই যে হচ্ছে টোটাল সিনারিও, এই জিনিসগুলোই আর কি সঞ্চয়পত্র, FDR, সেভিংস অ্যাকাউন্ট এবং DPS এর যে সুদগুলো কোথায় আমরা দিব এবং সুদের সাথে টিডিএস অর্থাৎ ট্যাক্স সোর্স ট্যাক্স যেটিকে বলে, টিডিএসটিকে কোথায় দিব, এইটি আমরা হচ্ছে ই রিটার্নের যে ইমপ্লিমেন্ট সেটি এখন আপনাদেরকে দেখাবো। তো আমার যে রিটার্নটি সেটিতেই আমি দেখাবো আজকে আপনাদেরকে। প্রথমে আমাদেরকে আসতে হবে হচ্ছে রেগুলার ই রিটার্নে, অর্থাৎ আমাদের এটা সিঙ্গেল পেজ eReturn না, এটি রেগুলার eReturn বা যেটাকে রিটার্ন বলি আমরা, রিটার্নের পেজ মূলত এটি। এটি জাস্ট অনলাইনে, আর হচ্ছে সার্কেলে জমা দিলে সেটি অফলাইনে বা সার্কেলে জমা দিলাম। তো এখানে এসে আমাদেরকে যেটি থাকবে প্রথমেই যেটি আমাদের একদম ইনিশিয়াল ইনফরমেশন যেগুলো, তো ইনিশিয়াল ইনফরমেশনের প্রথম যে তিনটি স্টেপ থাকে অর্থাৎ ওই যে রিটার্ন স্কিম অর্থাৎ সেলফ, এটি বিল্ড ইন, তারপর হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ, আর ইনকাম ইয়ার অর্থাৎ জুলাই পয়লা জুলাই দুই হাজার তেইশ থেকে তিরিশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদের যে ইনকাম অর্থাৎ ইনকাম, এক্সপেন্স এবং অ্যাসেট অথবা লায়াবিলিটির ইনক্রিজ অর ডিক্রিজ যেখানে আলোচিত হয় সেটিই মূলত হচ্ছে একটা ইনকাম ট্যাক্স রিটার্ন। তো যাই হোক, এটা হচ্ছে অনেক ওইভাবে না করে আমি সাধারণত সহজভাবে এটি আলোচনা করব। তো তারপর রয়েছে কি যে ট্যাক্সেবল ইনকাম রয়েছে কি না, অর্থাৎ আমাদের ট্যাক্সেবল ইনকাম অবশ্যই এই বছরে আছে বিধায় আমরা ট্যাক্স রিটার্নটি সাবমিশন করতে আসছি, এজন্য একটা ইয়েস দেয়াই থাকে। তারপর হচ্ছে যদি ফুললি এক্সামটেড কোনো ইনকাম আছে কিনা, এটা নো, তো আমরা নো ধরে নিলাম, এক্সামটেড ইনকাম এখানে নেই। তারপর হচ্ছে রেসিডেন্সিয়াল স্ট্যাটাস, ইয়েস, ওকে, এটা রেসিডেন্সিয়ালি থাকতে থাকে ইউজুয়ালি। তো তারপর হচ্ছে হেডস অফ ইনকাম। তো হেডস অফ ইনকামের অনেকগুলো খাত রয়েছে। আমি অলরেডি প্রথম যে রিটার্ন, যেটি আমি প্রথম হচ্ছে এমপ্লয়মেন্ট থেকে যে ইনকাম জিরো রিটার্ন, সেটি হচ্ছে আমার চ্যানেলে দিয়েছি, সেটি আপনারা দেখতে পারেন এবং ওটি বেশ গ্রো করছে, বোঝা যাচ্ছে যে অনেক মানুষ দেখছে প্রতিদিন। তার পাশাপাশি এই যে ফিনান্সিয়াল অ্যাসেটের উপর সবচেয়ে বেশি হচ্ছে রিকোয়ারমেন্ট, অনেকেই জানতে চাচ্ছেন, অনেকেই কমেন্ট করছেন, এখনও কিছু কমেন্ট রয়েছে যে ভাইয়া ফিনান্সিয়াল অ্যাসেটস যেগুলো অর্থাৎ সঞ্চয়পত্র, FDR, তো এগুলোর সুদে কিভাবে আমরা হচ্ছে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশন করব সেটির একটা ভিডিও দেখান। তো এইটি হচ্ছে আমার সেই ভিডিওটি। তো চলুন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে চলে যাই। তো নেক্সট পেজেও এই এডিশনাল ইনফরমেশন যেগুলো রয়েছে, যে আমার অফিস যেহেতু হচ্ছে সেগুনবাগিচাতে, অর্থাৎ ঢাকা সাউথ সিটি কর্পোরেশনে, তো সেটি আমরা এখানে লিখে দিলাম, ফিক্স করে দিলাম আর কি। এখানে ড্রপ ডাউন বক্স থেকে ঢাকা সিটি কর্পোরেশন দিয়ে দিলাম, সাউথ সিটি কর্পোরেশন। এরপর রয়েছে যে আমার ক্লেম করব কিনা ট্যাক্স রিবেটে, অর্থাৎ আমার কোনো ইনভেস্টমেন্ট রয়েছে কিনা, যে খাতগুলোতে ইনভেস্ট করলে আমরা হচ্ছে রিবেট পাবো, তো সেটি ইয়েস করে দিলাম। এরপর শেয়ার হোল্ডার ডিরেক্টর কিনা কোম্পানির, নো। তারপরে গ্রোস ওয়েলথ অর্থাৎ পাঁচ লাখ টাকার উপরে আছে কিনা, এটা I T ten B. I T ten B হচ্ছে সম্পদ এবং দায়ের যে বিবরণীটা রয়েছে ইনকাম ট্যাক্সের একটা পার্ট, ইনকাম ট্যাক্স রিটার্নের একটা পার্ট, যেটাকে IT ten B বলা হয়। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের যে রাজনীতিবিদদের যে হলফনামা যেটি দেখানো হয় বা বিভিন্ন নিউজে যেটি আসে, সেটি মূলত এই IT ten বির ইনফরমেশনটি, এটি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এটি এখানে যদিও লেখা আছে যে আপনি যদি পঞ্চাশ লক্ষ টাকার উপরে হয় তবেই আপনাকে এটা করতে হবে, অথবা আপনার যদি একটা মোটর কার থাকে, অথবা আপনার যদি একটা অফশোর প্রপার্টি থাকে, অথবা আপনার যদি সিটি কর্পোরেশন এরিয়াতে কোনো হাউস প্রপার্টি থাকে, তাহলে আপনাকে অবশ্যই I T ten B fill up করতে হবে। অর্থাৎ আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন দিচ্ছেন কিন্তু IT ten B বাদেও আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন দিতে পারেন, কিন্তু আমি বলবো যে পূর্ণাঙ্গ একটা রিটার্ন দেওয়ার জন্য অবশ্যই IT ten B দেওয়া উচিত, এবং সেটি আপনি হচ্ছে উইলিংলিও দিতে পারেন। আর আপনার যদি এগুলো এগুলোর কোনো একটি থাকে তাহলে তো অবশ্যই দিতে হবে। তো আমি সবসময় সাজেস্ট করি যে অবশ্যই আমরা একটা পূর্ণাঙ্গ রিটার্ন দাখিল করার জন্য অবশ্যই IT ten B সহ একটি ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশন করব। তো যাই হোক, আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে চলে আসলাম।
এখানে এসে এখানে আমাদের একটা যদি দেখি যে কি হয়েছে, যে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটস। তো এই যে ফিনান্সিয়াল অ্যাসেটসের জন্য একটা ড্রপ ডাউন বক্স রয়েছে, এখানে এসে আমরা যে কয়টা দেখতে পাচ্ছি যে কি সঞ্চয়পত্র থেকে। তো সঞ্চয়পত্রের দুটি ভাগ থাকে, যারা হচ্ছে সরকারি চাকরিজীবী তাদের হচ্ছে পেনশনার রিটায়ারমেন্টের পরে, এবং আরেকটা হচ্ছে আদার সঞ্চয়পত্র। তো এই দুটার মধ্যে যে কোনো একটাকে আমরা ফিক্স করে দিব যে আমাদের কোনটি। তারপর আছে হচ্ছে ইন্টারেস্ট প্রফিট ব্যাংক থেকে যেগুলো, তো with T D S declaration deduction, sorry T D S deduction. তারপর রয়েছে ডিভিডেন্ড, যদি কোনো প্রকার ডিভিডেন্ড থাকে। তো এগুলোই মূলত এখানে যে কয়টি আমরা দেখতে পাচ্ছি। তারপরে রিডিউস রেটের কোনো যদি সিকিউরিটিস থাকে, তারপর হচ্ছে interest from any other securities financial assets, অর্থাৎ ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটসের মধ্যে মূলত এই কয়টি খাত থেকে আমাদের যদি কোনো ইনকাম থাকে তবে সেগুলোকে আমরা ফিনান্সিয়াল অ্যাসেটসের মধ্যে দিব। তো এখন আমরা সাধারণত বুঝি যে আমাদের সঞ্চয়পত্র রয়েছে। তো সঞ্চয়পত্রে সাধারণত কি থাকে, যে একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে। আপনি যখন সঞ্চয়পত্র কেনেন তখন আপনাকে যে ডকুমেন্টসটা দেয়া হয় তার মধ্যে একটা রেজিস্ট্রেশন নাম্বার আছে, সেটিকে আপনি হচ্ছে প্রথমে এখানে ফিল আপ করে নেবেন। তারপর ওখানেই একটা ইস্যু ডেট রয়েছে, সেটি দেবেন। তারপর ভ্যালু অর্থাৎ মূল্য রয়েছে, সঞ্চয়পত্রটির মূল্যমান কত, যেমন এটি পনেরো লাখ টাকা বা দশ লাখ টাকার হয়ে থাকে। তারপর এখানে গ্রোস ইন্টারেস্ট, কত টাকার আপনি ইন্টারেস্ট পেয়েছেন, এটা ব্যাংকের স্টেটমেন্টে থাকে বা সঞ্চয়পত্রের একটা স্টেটমেন্ট নিলে এখানে আপনার হচ্ছে কত টাকা আপনি এই ইনকাম ইয়ারে কত টাকা পেয়েছেন সেটি থাকে। তো সেটি যেমন আমার দুইটা দুইটা এখানে ইয়া সঞ্চয়পত্র, প্রথমটিতে পেয়েছি অষ্টাশি হাজার দুইশো আর দ্বিতীয়টিতে হচ্ছে তিপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এখন এখান থেকে টিডিএস কেটেছে কত, টেন পার্সেন্ট হারে আটশো আট হাজার দুইশো টাকা এবং পাঁচ হাজার তিনশো ছিয়াত্তর টাকা, এটি হচ্ছে টিডিএস। এভাবে আমাদের সঞ্চয়পত্রটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমাদের ইনকাম সাইডে, ইনকাম সাইডে আমি যে সঞ্চয়পত্র থেকে কত টাকা ইন্টারেস্ট পেয়েছি বা ইনকাম করেছি সেটি আমার এখানে আমরা বসিয়ে দিলাম। এরকম যদি আপনার একাধিক থাকে আপনি আরও দিতে থাকবেন নিচের দিকে। তো এটি গেল একটা পার্ট। এরপর আমরা আসব বা ফিনান্সিয়াল, যেটা মূলত এখানে FDR, DPS এগুলোর যে ইন্টারেস্টটা আপনি পাবেন, বা আপনার যদি কোনো সেভিংস অ্যাকাউন্ট থেকেও যে বছর শেষে, অর্থাৎ একবার দেখবেন ডিসেম্বরের আগে, আরেকবার হচ্ছে জুনে, আর অনেকেরই যাদের লেনদেন বেশি তাদের সাধারণত মোটামুটি প্রাইভেট ব্যাংকগুলো সারা বছরই কিছু না কিছু ইন্টারেস্ট জমানো টাকার উপরে কিছু দেয়। তো এই যে বিষয়গুলো, তিনটে জিনিস, একটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্টের ইন্টারেস্ট, আরেকটা হচ্ছে একটি হচ্ছে FDR এর ইন্টারেস্ট, একটি হচ্ছে সেভিংস অ্যাকাউন্টের ইন্টারেস্ট, আরেকটি হচ্ছে DPS এর ইন্টারেস্ট। এগুলোকে আমরা এখানে বসাবো। তো প্রথমে যেমন আমার একটা ইবিএল এ ধরেন ইস্টার্ন ব্যাংক লিমিটেডে তার অবশ্যই একটা অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, সেখান থেকে একটা গ্রোস অ্যামাউন্ট অর্থাৎ আমি কত টাকা ইন্টারেস্ট পেয়েছি সেটা একটা স্টেটমেন্ট উঠাতে হবে, স্টেটমেন্টে থাকবে। যেমন ছত্রিশ হাজার পাঁচশো টাকা আমি সাপোজ পেয়েছি, সেখান থেকে টিডিএস কেটেছে ছত্রিশশো পঞ্চাশ টাকা। এভাবে ডি ডিবিবিএল বা ডাচ বাংলা ব্যাংকে আমার একটা অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্ট থেকে আমি হয়তো ধরেন পেয়েছি বাইশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে টিডিএস কেটেছে বাইশশো পঞ্চাশ টাকা। দেন অগ্রণী ব্যাংকেও সেম, যে এখানে আমার একটা সেভিংস অ্যাকাউন্ট, অর্থাৎ আমি এখানে কিন্তু সেভিংস অ্যাকাউন্টের কথা বলছি। সেভিংস অ্যাকাউন্ট থেকে আমি যা পেয়েছি এবং যা ইন্টারেস্ট পেয়েছি, এবং যদি আমার একটা DPS থাকে তাহলে এখানে অ্যাড করে নেব DPS অ্যাকাউন্টের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, কোন ব্যাংকে করেছি, সেখান থেকে কত টাকা এই বছরে আমি ইন্টারেস্ট পেয়েছি এবং কত টাকা টিডিএস কেটেছে, সেগুলো আমরা শুধু এই পার্ট থেকেই এখান থেকেই আমরা দিতে পারবো। তো আমরা এখান থেকেই দিব যে আমাদের যাবতীয় যত এই FDR রয়েছে, আমাদের হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, অথবা DPS থেকে যদি ইন্টারেস্ট পাই আমরা, তখন আমরা আমাদের এই ঘরে এই ঘরে বসিয়ে দেব এবং টিডিএসটা সহ এখানে আমরা বসিয়ে দেব। বসিয়ে এভাবে তাহলে আমাদের এখানে কিন্তু এই যে আমাদের ফিনান্সিয়াল অ্যাসেটস থেকে যে দুটি ইনকাম, একটা হচ্ছে সঞ্চয়পত্র, আরেকটা হচ্ছে FDR অথবা DPS থেকে অথবা সেভিংস অ্যাকাউন্ট থেকে যা ইন্টারেস্ট আমরা পেলাম সেটা আমরা এখানে দেখালাম। দেখানোর পর এভাবে আমরা নেক্সট পেজে চলে আসলাম। তো নেক্সট পেজে এসে যেমন রিবেটের বিষয়টি নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে ভাই আমার ধরেন লাইফ ইন্স্যুরেন্স আছে অথবা কারো DPS রয়েছে, কারো হচ্ছে সঞ্চয়পত্র, এই ক্যালেন্ডার ইয়ারে সঞ্চয়পত্র যারা কিনেছেন অর্থাৎ জুলাই টু জুনের মধ্যে যারা কিনেছেন তারা এখানে বসাবেন। এভাবে লিস্টেড স্টকে যদি থাকে, দেন হচ্ছে জিপিএফ অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড যদি থাকে, তো এখানে যে কয়টি ঘর জাকাত ফান্ড ইত্যাদি ইত্যাদি, তারপরে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল রয়েছে, এগুলোতে যদি আপনি কোনো দান করেন অর্থাৎ গভর্নমেন্ট কর্তৃক যে আগা খান মেমোরিয়াল একটা ট্রাস্ট আছে ওদের ওখানে দান করলেও সেটাও আপনি এখানে হচ্ছে রিবেট হিসেবে পাবেন। এরকম গভর্নমেন্ট প্রতি বছর এসআরও বা পরিপত্রের মাধ্যমে মূলত এটি নির্ধারণ করে দেয় যে এই এই খাতগুলোতে আপনি যদি ইনভেস্ট করেন অথবা দান করেন তাহলে আপনি সেখান থেকে একটা রিবেট পাবেন। তো রিবেট অর্থাৎ কর ছাড়। তো আমরা এখানে দেখছি যে এই যে এখানে আমি পাঁচ হাজার টাকা করে মাসে পাঁচ বারং ষাট হাজার টাকার একটা DPS করেছি, তো সেই ডিপিএসটি আমরা এখানে বসিয়ে দিলাম। জাস্ট ভেরি সিম্পল, এখানে দিলাম। যেহেতু আপনি তো ক্যালকুলেশন করছেন না, ক্যালকুলেশন করছে এখানকার অটোমেটেড যে সফটওয়্যার, সো আপনি শুধু জাস্ট ইনফরমেশনগুলো বসিয়ে দিলেন, ক্যালকুলেশনের দায়িত্ব হচ্ছে এখানকার এই eReturn সফটওয়্যারের। তো এখানে এসে সেম যে আপনি হচ্ছে কি করছেন যে আপনার এক্সপেন্সেস, ফুড, ক্লোথ, এগুলো কি আপনার খরচ কি আছে কি না, অর্থাৎ এটা হলো IT ten বিবি।
এক্সপেন্ডিচারে আপনি আপনার মতো করে এখানে প্রতিটি ঘরে আপনি বসিয়ে নিলেন যে আপনার কি কি খরচ আছে। আমি এত ডিটেইলে যাচ্ছি না, এইখানে শুধু একটি জিনিস, যেটি যেহেতু আমি ফিনান্সিয়াল অ্যাসেট নিয়ে আজকের ভিডিওতে কথা বলছি, সো এখানে এসে শুধু এখানে দেখবেন যে পেমেন্ট টু ট্যাক্স সোর্সেস, অর্থাৎ আমার যে সোর্স ট্যাক্স যেগুলো কাটলো, অর্থাৎ আমার এই যে এক্সেল শিটে যেটি আমি বসিয়ে নিয়েছি যে আমার FDR এর টিডিএস কত কেটে নিয়েছে, তারপরে হচ্ছে ই থেকে কত, এফডি FDR থেকে কত, তারপর হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট থেকে কত, তারপরে DPS থেকে কত। তো এর একটা যোগফল দেখলাম বিশ হাজার নয়শো একুশ টাকা বা কম বেশি যাই হোক, সেই অ্যামাউন্টটা আপনি অবশ্যই এখানে বসিয়ে দেবেন যে আমার সোর্স ট্যাক্স হিসেবে এটা খরচ হিসেবেই আর কি আসে, খরচে আপনি ক্লেম করতে পারবেন, এখানে আপনি খরচ হিসেবে দেখিয়ে দিলেন। দেন আপনি হচ্ছে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে চলে আসলেন। তো এখানে এসে কি দেখছি আমরা, যে অ্যাসেটস লাইবিলিটি অর্থাৎ IT ten B যেটি, তো IT ten বির পার্টে এসে আমি ওই যে ফিনান্সিয়াল অ্যাসেটস যেগুলো আমরা আমাদের আছে, অর্থাৎ আমাদের তো এটা আবার সম্পদ, অর্থাৎ আমি পনেরো লাখ টাকার একটা ই রয়েছে, প্রথমটি হচ্ছে ছিল পনেরো লাখ টাকা, তো পনেরো লাখ টাকার একটা তিন মাস মেয়াদি সঞ্চয়পত্র, তারপর হচ্ছে আরেকটা ছিল হলো দশ লাখ টাকা মেয়াদি সঞ্চয়পত্র, তাহলে পনেরো দশ পঁচিশ লাখ টাকা। এরপর এরপর রয়েছে কি যে আমার অগ্রণী ব্যাংক লিমিটেডে কি রয়েছে যে টোটাল হচ্ছে আমার একটা এক লাখ বিশ হাজার টাকা হচ্ছে, এটা হচ্ছে যে ইয়ে ছিল DPS, অর্থাৎ এক বছরে আপনার জমলো ষাট হাজার টাকা, কিন্তু আপনি এক আরও এক বছর আগে করেছেন, তাহলে টোটাল এসে তিরিশে জুন পর্যন্ত আপনার এক লাখ বিশ হাজার টাকা হচ্ছে DPS এ রয়ে গেছে। তো আপনি এটাকে এখানে লিখে দিলেন যে DPS. তো এই DPS এ আপনি এক লাখ বিশ হাজার টাকা আপনার এখন অ্যাসেট অর্থাৎ সম্পদ, দিন শেষে যেহেতু এই টাকাটি আপনার ব্যাংকে জমা আছে। তারপর হচ্ছে আপনার একটা FDR আছে, FDRটা কত, পাঁচ লাখ টাকার একটা FDR রয়েছে। এছাড়া ধরেন ডিবিবিএল এ একটা FDR রয়েছে আড়াই লাখ টাকার, সেটি আপনি এখানে দেখাবেন। তাহলে কি দাঁড়ালো যে আমার ডিপিএসটা আসলো, এখানে সঞ্চয়পত্র আসলো, FDR গুলো আসলো, সম্পদ সাইডেও এগুলো আসলো। এখন এখানে আমি যেহেতু আমার আরও একটি ভিডিও রয়েছে, প্রথম ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে ওখানে হচ্ছে ডিটেইল দেখবেন, সব কিছুই ওখানে ফিল আপ করেছি, কিন্তু এখানে আজকে আর আমি সব ডিটেইল দেখাচ্ছি না। এখানে যেরকম আপনি গোল্ড দেখাতে পারবেন, তারপরে ফার্নিচার দেখাতে পারবেন। তো এভাবে আপনার হচ্ছে একটার পর একটা এভাবে যতগুলো আপনার যে যে অ্যাসেটগুলো রয়েছে সেগুলো আপনি এখানে দেখাবেন। দেখানোর পরে আমাদের যেহেতু এটা একটু মিলিয়ে না গেলে হচ্ছে আমরা ই করতে পারবো না।
সো আমরা এটা জিরো করে দেন সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে চলে আসলাম। তো নেক্সট পেজে এসে আমাদের এখানে মেইন কাজ সেটা হচ্ছে কি, আমি এতক্ষণ যেটা দেখালাম সেটা হলো ইনকাম সাইডে আমি দেখিয়েছি যে আমি এগুলো ফিনান্সিয়াল অ্যাসেটস থেকে এত টাকা ইনকাম করেছি, বাট তখন আমাকে এই যে বিশ হাজার তিনশো বিশ টাকা হচ্ছে আমার ট্যাক্স এসেছে। তো ট্যাক্স এসেছে, এখন আমাকে কি করতে হবে, যে ট্যাক্সটা এসেছে বিশ হাজার তিনশো বিশ টাকা, এটাকে আমার হচ্ছে ট্যাক্স পেয়েবল দেখাচ্ছে, অর্থাৎ আমাকে এটা দিতে হবে, কিন্তু আমি তো অলরেডি ফিনান্সিয়াল অ্যাসেটসের ট্যাক্স আমি দিয়ে এসেছি। তাহলে এটাকে আমাকে যে সেটাকে যে আমি ট্যাক্সটা যে দিয়ে এসেছি এটাকে রিকগনাইজ করতে হবে, ক্লেম করতে হবে। তো ক্লেম করতে গেলে আমাদের এভাবে রিটার্নের যে লেজার আছে সেই লেজারে যেতে হবে। তো লেজারে আসলাম, লেজারে তো দেখলেন কিভাবে আসলাম, জাস্ট ই থেকে ট্যাক্স ক্যালকুলেশনের পেজ থেকে। তো এখানে এসে হচ্ছে ক্লেম সোর্স ট্যাক্স, সোর্স ট্যাক্সে এসে এখানে দেখেন জাস্ট আমি পুরোটাই দেখাচ্ছি যে আইবাস প্লাস প্লাসের মাধ্যমে যাদের স্যালারি হয় তারা হচ্ছে এখান থেকে ক্লেম করবে। এখানে হচ্ছে ব্যাংক ফিনান্সিয়াল অ্যাসেটস প্রফিট, যেটা আমাদের FDR এবং সেভিংস অ্যাকাউন্টের যে ক্লেম করতে হয় সেটি আমাদের এখানে আছে। এরপর সঞ্চয়পত্র, আদার্স, তারপর হচ্ছে কারের মানে এআইটি আছে। তো আমাদের এখানে দুটি বিষয় আমাদের প্রয়োজন, সেটি হচ্ছে সঞ্চয়পত্র। যেমন সঞ্চয়পত্রের ক্ষেত্রে কি হবে, এখানে শুধু রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হয়। রেজিস্ট্রেশন নাম্বার দিলেই, দিয়ে যখন আমরা সার্চ করব সাথে সাথে এখানে হচ্ছে, যেহেতু এই নাম্বারটি আসলে সঠিক না, এটাই কনফিডেন্সিয়াল সাধারণত, তো যেহেতু এই জন্য আমি দেইনি। আপনাদের যাদের রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ আপনাদের যে সঞ্চয়পত্র রয়েছে আপনার নামে, সেটি যদি আপনার আইডিতে ঢুকে আপনি সার্চ দেন তাহলে অটোমেটিক সব কিছু চলে আসবে এখানে। জাস্ট আপনি ওখানে টিডিএস এর অ্যামাউন্টটা কপি করে নিয়ে ওখানে বসিয়ে দিলেই আপনার এটি হচ্ছে ফিক্স হয়ে যায় এখানে। এখানে তখন সিরিয়াল নাম্বার, আপনার এই যে স্কিমের নামটা অটোমেটিক চলে আসবে, রেজিস্ট্রেশন নাম্বার চলে আসবে, ভ্যালুটা চলে আসবে, ইন্টারেস্ট অ্যামাউন্টটা চলে আসবে, টিডিএস কত টাকা আপনি ক্লেম করলেন অর্থাৎ আপনাকে সেটি ওখানে কপি করে দিলেই এখানে আপনার অটোমেটিক চলে আসবে। তো সঞ্চয়পত্রটা ভেরি সিম্পল, অর্থাৎ আপনি শুধু রেজিস্ট্রেশন নাম্বার দেওয়াটাই আপনার কাজ, দেন অটোমেটিক এগুলো আপনার ক্লেম ওরাই ই করে দেবে, তখন আপনি শুধু সেভ অ্যান্ড কন্টিনিউ দেবেন। দেন নেক্সট হলো আমাদের মেইন কাজ হচ্ছে এখানে। তো এখানে এসে আমাদের কি হলো যে আমাদের যেহেতু FDR ছিল, তো FDR এর যে আমরা হচ্ছে ইটা এরকম থাকে যে আপনি ক্লেম করবেন কোন ব্যাংক, আপনার যে ব্যাংক সে ব্যাংক দিয়ে দিলেন, ধরেন অগ্রণী ব্যাংক। এখন আপনি কোন ব্রাঞ্চ, ধরেন উত্তরা ব্রাঞ্চ। এখন আপনি কত টাকা হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লাগবে, আপনার ফিক্স অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলেন। দেন হচ্ছে আপনার এখানে আছে ইন্টারেস্ট অ্যামাউন্ট, অর্থাৎ ইন্টারেস্ট অ্যামাউন্ট আপনি কত টাকা ইন্টারেস্ট পেয়েছেন, এই যে ইন্টারেস্ট ছত্রিশ হাজার পাঁচশো টাকা ধরলাম। তারপর হচ্ছে আপনার টিডিএস কত টাকা ট্যাক্স কেটেছে সেটি আপনি এখানে বসিয়ে দিলেন, দিয়ে সেভ করলেন, এখানে চলে আসবে।
তাহলে আমাদের এটি, এটি এই যে সেভ, এটি কিন্তু এই যে সেভ হয়ে গেল আমাদের ক্লেম। এভাবে আমরা যতগুলো আছে DPS এর হতে পারে, FDR এর হতে পারে এবং সেভিংস অ্যাকাউন্টের হতে পারে, সেগুলো আমরা এখান থেকে ক্লেম করব একটার পর একটা কত টাকা টিডিএস। তখন আমার এভাবে তাহলে আমার সবগুলো এখানে হয়ে গেল আশা করি। তো হয়ে যাওয়ার পরে তখন আমি কি করব, এই যে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে চলে যাব, অর্থাৎ যখন আমার ক্লেম করা সব শেষ। তো এখানে আমি টোটাল সাত হাজার টাকার ট্যাক্স আমি হচ্ছে টিডিএসটা ক্লেম করেছি। তো গো টু রিটার্ন, এখন আমি রিটার্নে চলে, রিটার্নে এসে কি দেখতে পাচ্ছি এখানে যে আমার বিশ হাজার তিনশো বিশ টাকা আমার ট্যাক্স পেয়েবল ছিল, সেখানে আমি সাত হাজার টাকার ট্যাক্স সোর্স ট্যাক্স ক্লেম করেছি, নিয়েছি। এখন আমাকে কি দেখাচ্ছে তেরো হাজার তিনশো বিশ টাকা আরও পেয়েবল, অর্থাৎ আমাকে দিতে হবে। কিন্তু আসলে কি দিতে হবে না, আমার সবগুলোই রয়েছে। আমি হয়তো সময় স্বল্পতার কারণে বা এটা ভিডিওর সাথে শুধু জাস্ট আমি দেখাইলাম যে কিভাবে আপনি করবেন। এভাবে আপনি বাকি তেরো হাজার তিনশো বিশ টাকার ক্লেম এখান থেকে যেয়ে করতে পারবেন। এখান থেকে আপনি এই যে have you paid any source tax, advance tax or any regular tax, যদি আপনি দিয়ে থাকেন সেটা ইয়েস করবেন। Then updated tax payment status, তাহলে আপনি সেটার ক্ষেত্রেও ইয়েস করবেন। ইয়েস করলে তখন অটোমেটিক আপনাকে এই যে লেজারে নিয়ে যাবে, সেখান থেকে আপনি এইভাবে ক্লেম করবেন। সো আমি এটা আরও একবার দেখালাম। এখন আমি আমার আবার হচ্ছে ইতে এখানে এসে আপনি যেটি করবেন, এটি আপনার ধরেন কাজ টোটাল শেষ, তখন আপনি এইভাবে ফাইনাল ইতে চলে গেলেন, অর্থাৎ আপনি রিটার্নের যে কপিটা, এভাবে আপনাকে রিটার্নের টোটাল কপিটা দেখাবে। তো রিটার্নের কপিটা দেখাবে এই যে এখানে সব শেষের যে ইটা, অর্থাৎ আপনার source tax, A I T, regular tax যেগুলো আপনি ক্লেম করেছেন সেগুলো আপনাকে এখানে একটা ঘরে সুন্দর করে দেখাবে। সেটি আপনি আপনার কাছে থাকা যে স্টেটমেন্ট আছে স্টেটমেন্টের সাথে মিলিয়ে নেবেন। নিয়ে এভাবে আপনার ফিনান্সিয়াল অ্যাসেটসের উপর যদি শুধু আপনার এই ফিনান্সিয়াল অ্যাসেটসই থাকে তাহলে আপনি হচ্ছে অনায়াসেই এইটা দিয়েই আপনি একটা ট্যাক্স রিটার্ন সাবমিশন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আমি আশা করছি যে মোটামুটি আমি যেভাবে দেখিয়েছি, আপনি যদি আপনি যদি শুধু স্টেপগুলো ফলো করেন তাহলে অনায়াসেই আপনার হচ্ছে সঞ্চয়পত্র, FDR অথবা সেভিংস অ্যাকাউন্টের যে ইন্টারেস্ট যেটি আছে সেগুলো আপনারা অনায়াসে এখানে ক্লেম করতে পারবেন এবং একটি রিটার্ন সাবমিশন করতে পারবেন। তো এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে এবং আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।